শনিবার ৫ জুলাই স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় ২৩৯ জনের নমুনা পরীক্ষা করে ৬ জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া যায়। চলতি বছর মোট নমুনা পরীক্ষা করা হয়েছে ৯,৯৫৭ জনের। এতে করোনা ভাইরাস শনাক্ত হন ৬২৯ জন। এ পর্যন্ত নমুনা পরীক্ষা করা হয়েছে ১,৫৭,৩৩,২৭৮ জনের।
করোনা আক্রান্তের সংখ্যা কমেছে। গত ২৪ ঘণ্টায় ৬ জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এ নিয়ে দেশে মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা ২০,৫২,১৭৪ জন। এছাড়া গত ২৪ ঘণ্টায় করোনা আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে।
চলতি বছর করোনায় মোট ২৪ জনের মৃত্যু হয়েছে। দেশের শুরু থেকে এ পর্যন্ত মৃত্যু হয়েছে ২৯,৫২৩ জনের। গত ২৪ ঘণ্টায় করোনা পরীক্ষা বিবেচনায় শনাক্তের হার ২.৫১%। এ পর্যন্ত শনাক্তের হার ১৩.০৪%। সুস্থতার হার ৯৮.৪১%। মৃত্যুর হার ১.৪৪%। ২০২০ সালের ৮ মার্চ দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এর ১০ দিন পর একই বছরের ১৮ মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়।